এক সপ্তাহ আগে পুলিশের জালে ধরা পড়েছিলেন সোনারপুর কাণ্ডে মূল অভিযুক্ত জামাল সর্দার। সালিশি সভা ডেকে মহিলাকে মারধরের অভিযোগে গত শুক্রবার গ্রেফতার করা হয়েছিল তাকে। তারপর শুক্রবার সকালে জামালের বাড়িতে অভিযান পুলিশের। সকাল ছটা নাগাদ জামালকে সঙ্গে নিয়ে তার বাড়িতে পৌঁছয় সোনারপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, যেখানে সালিশি সভা বসত, যেখানে শিকল বাঁধার হুক ছিল, সেখানেই মাটির তলে একটি চেম্বার গোছের জায়গার সন্ধান মিলেছে। কী কারণে ওই চেম্বারটি ব্যবহার হতো তা খতিয়ে দেখছেন পুলিশ কর্মীরা। যদিও পুলিশ সূত্রে খবর, জামাল দাবি করেছেন জলের ট্যাঙ্ক হিসেবেও মাটির তলার ওই চেম্বারটিকে ব্যবহার করতেন তিনি। শুক্রবার সকালে জামালের বাড়িতে পুলিশ ঢোকার পর বাড়ির ভেতর থেকে কিছু ভাঙাভাঙি শব্দ ভেসে আসছিল। পুলিশি অভিযানের সময় সাক্ষী হিসেবে জামালের বেশ কয়েকজন প্রতিবেশীকে ডাকা হয়েছিল। তারা জানিয়েছেন জলের ট্যাঙ্কটি ভাঙাভাঙির কাজ চলছিল। সূত্রে খবর, মাটির তলায় ওই চেম্বারটির মধ্যে কিছু রয়েছে কিনা সেটি খতিয়ে দেখতে পুলিশ সেটি ভাঙচুর চালিয়েছিল। তবে সাক্ষী হিসেবে ঘটনাস্থলে উপস্থিত থাকা এক প্রতিবেশী জানাচ্ছেন, ওই চেম্বারের ভেতর থেকে কিছু পাওয়া যায়নি। অপর এক প্রতিবেশী জানিয়েছেন, বাড়ি থেকে আধার কার্ড সহ বেশ কিছু নথিপত্র সংগ্রহ করেছেন পুলিশ কর্মীরা।
ওই আধার কার্ড, ডিভিআর আর বাদ বাকিগুলো স্যার জানে।
আর তল্লাশি অভিযানে কোনো ইয়ের আন্ডারগ্রাউন্ডের কিছু হদিশ টদিশ পাওয়া গেছিলো?
না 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 না, ওই খালি ওই জলের ট্যাঙ্কিটা ছিল, ভাঙা হয়েছে।
Bureau report, the United India News.